নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ 16 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত কি প্রভাব প্রত্যেকটা রাশির, মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশির বিস্তারিতভাবে আলোচনা আমার এই রাশিফলের অনুষ্ঠানে আপনারা জানতে পারবেন এই সপ্তাহে কি ফলাফল হতে চলেছে। কারণ খুবই গুরুত্বপূর্ণ যে গোচরগুলো হবে এই সপ্তাহে, একটা হচ্ছে রবি চলে আসছে কন্যা রাশিতে, যেখানে কেতু অলরেডি অবস্থান করছে, তার রবি কেতুর একটা গ্রহণ দোষ নির্দেশ করছে। আবার শুক্র যে কন্যা রাশিতে নিচস্থ ছিল সেখান থেকে বেরিয়ে তার নিজের স্বক্ষেত্রস্থ তুলা রাশিতে অবস্থান করবে শুক্র। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ যেখানে শুক্র তার নিজের রাশিতে, রবি নিজের রাশি থেকে বেরিয়ে গিয়ে কেতুযুক্ত হয়ে কন্যা রাশিতে অবস্থান করছে। তাহলে মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি 12টা রাশির কি ফলাফল হতে চলেছে পুরো অনুষ্ঠানটা ভালো করে সকলে দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমেই চলে আসবো এই সপ্তাহে গ্রহের অবস্থান। বৃহস্পতি এই সপ্তাহে বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে এবং বুধ অবস্থান করছে সিংহ রাশিতে, রবিকে তো আমি বলেই দিয়েছি। তারপর কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শুক্র তুলা রাশিতে অবস্থান করবে, শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে এবং সপ্তাহের শুরু থেকে অর্থাৎ সোমবার থেকে চন্দ্র অবস্থান করছে কুম্ভ রাশিতে। এইভাবে এই সপ্তাহে চন্দ্র কুম্ভ, মীন, মেষ এই তিনটে রাশিকে পরিক্রমা করবে। রাহু তো বক্রী অবস্থানে রয়েছে মীন রাশির ঘরে। তাহলে মেষ থেকে শুরু করব, কি ফলাফল হতে চলেছে এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের যেটা সর্বপ্রথম বলবো, ষষ্ঠ স্থানে পঞ্চমপতির গোচর হচ্ছে। পঞ্চমপতিতে যে রবি কেতুযুক্ত হয়ে গ্রহণ দোষের যে ফলাফল ষষ্ঠ স্থানে যে জায়গাটা নির্দেশ করে, কিছুটা হলেও শত্রুতার জায়গাটা বৃদ্ধি পাবে। বিশেষ করে পিতার সাথে সমস্যার জায়গাগুলো মেষ রাশির বৃদ্ধি পেতে চলেছে। কিন্তু মনে রাখতে হবে বৃহস্পতির একটা শুভ দৃষ্টি এই পঞ্চম ভাবে, যেটা হচ্ছে আমাদের ষষ্ঠ ভাব, পঞ্চম দৃষ্টি ষষ্ঠে পড়ছে বৃহস্পতির। এই দৃষ্টির কারণে অনেকাংশে বড় বড় সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যেমন লোনের জায়গা, লোনের কোনো রকম কোনো বড় সমস্যা, শত্রুতার জায়গা বা চাকরিতে পদোন্নতির যোগ, এইগুলো কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্য হবে। কিন্তু যেহেতু রবিটা কেতুযুক্ত, সেখানে কিছুটা হলেও সরকারি কোনো সমস্যা বা গভর্নমেন্ট থেকে কোনো রকম কোনো প্রবলেম, এইগুলো কিন্তু ফেস করতে হতে পারে। কিন্তু জানবেন যে বড় ধরনের কোনো ইস্যু আপনাদের লাইফে আসবে না, কারণ বৃহস্পতি সেখানে দৃষ্টি দিয়ে রেখেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সপ্তমপতি গ্রহ শুক্র সে স্বক্ষেত্রস্থ হচ্ছে এবং দ্বিতীয় অধিপতি শুক্র সপ্তম অধিপতি সপ্তমে অবস্থান করছে। ব্যবসার কারণে আর্থিক উন্নতি, হঠাৎ করে প্রবল পরিমাণে ব্যবসাতে উন্নতির যোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। আবার দ্বিতীয় বৃহস্পতির অবস্থান, তাহলে এই যে শুভ যোগটা যেটা বহুদিন থেকে অপেক্ষা করছিলেন সেটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ থেকে শুরু হবে। কারণ সপ্তমপতি শুক্র নিজের রাশিতে বসছে এবং নিচস্থ থেকে বেরিয়ে গিয়ে, কারণ নিচস্থ শুক্র অনেকাংশে আর্থিক দিক থেকে সমস্যা দিয়ে থাকে, শৌখিনতা যেসব জিনিস আমরা ব্যবহার করছি সেই সব জিনিসগুলো থেকে সমস্যা দিয়ে থাকে। তাহলে সেই জায়গায় শুক্রটা অনেকাংশে স্বক্ষেত্রস্থ হওয়ার কারণে একটা শুভ ফলাফল মেষ রাশির জন্য নিয়ে আসতে চলেছে। ব্যবসায়িক দিক থেকে ভালো লাভ নির্দেশ করছে। যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে যে সমস্যাগুলো ছিল এবার তাদের সমাধানের একটা জায়গা এই সপ্তাহে নির্দেশ করছে মেষ রাশির জাতক জাতিকাদের। অর্থনৈতিক সাফল্য তো তার সাথে সাথে বলবো কর্মজীবনে যেমন ব্যবসা ক্ষেত্রে বললাম, চাকুরিতে যে সমস্যাগুলো ছিল রবির জন্য, রবি কেতুর কারণে সেই সমস্যাগুলো বৃহস্পতির জন্য অনেকাংশে কম দেখা দেবে। আর একটা যেটা ভালোর দিক রয়েছে, মঙ্গলের তৃতীয়ভাবে অবস্থান, পরাক্রমকারক গ্রহ যখন পরাক্রমভাবে অবস্থান করে যে কোনো কাজের একটা এনার্জি বা যে কোনো কাজে যোগাযোগের ক্ষেত্রে সাফল্য মঙ্গল কিন্তু নির্দেশ করছে। একসাথে তৃতীয় মঙ্গল এবং সপ্তমে শুক্র খুব ভালো প্রভাব মেষ রাশির জন্য নিয়ে আসতে চলেছে। মনে রাখতে হবে দূরবর্তী স্থানে যাত্রা করলে কিছুটা সাবধানে এবং সতর্কতার সাথে করা উচিত মেষ রাশির জাতক জাতিকাদের। আর একাদশ অধিপতি যেহেতু একাদশে অবস্থান করছে বক্রী অবস্থানে, সেখানে সাফল্যের যে জায়গাটা প্রবল পরিমাণে বৃদ্ধির যোগ ছিল, সেই জায়গাটা কিছুটা হলেও একটু সামান্য হলেও ব্যালেন্সের জায়গা নির্দেশ করছে। এবং প্রথম দিকে যেহেতু চন্দ্রটা ওখানে সপ্তাহে শুরু হচ্ছে একাদশের চন্দ্র দিয়ে, অর্থাৎ প্রথম সপ্তাহের দিনগুলো সফলতার সাথে বা সফলতার সাথে এইগুলো কিন্তু নির্দেশ করে প্রথম দিকগুলো। তারপর কিন্তু সপ্তাহের অর্থাৎ বুধ বৃহস্পতি এই দুটো দিন আমাদের যেটা দেখা যাবে ব্যয়ের স্থানটা বৃদ্ধি পাবে, কিন্তু আবার শুক্র শনি রবি এই দিকগুলোতে আবার আর্থিক উন্নতির যোগটা প্রবল নির্দেশ করছে মেষ রাশির জাতক জাতিকারা। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার জায়গা এই সপ্তাহে মধ্যম নির্দেশ করে। চলে আসবো বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কি ফলাফল হতে চলেছে, কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ অধিপতি গ্রহ রবি যে কিনা পঞ্চমে কেতু যুক্ত হয়ে যাচ্ছে এবং ষষ্ঠপতি ষষ্ঠে অবস্থান করছে, রাশিও অধিপতি শুক্র নির্দেশ করে, বিশেষ করে সন্তানের হঠাৎ করে কোনো শরীর স্বাস্থ্য অসুস্থতার জায়গাটা নির্দেশ করে। যারা স্টুডেন্ট রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন আপনাদের হতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে। তবে শুক্রের যে জায়গাটা নির্দেশ করছে, শুক্র কিন্তু রাশি অধিপতি হয়ে ষষ্ঠ স্থানে যখন অবস্থান করে স্বক্ষেত্রস্থ শুভ ফলাফল তো দিয়ে থাকবেই অবশ্যই করে। আপনাদের যারা কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে কম্পিউটার সংক্রান্ত বা টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে এবং যারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও যোগ রয়েছে। কিন্তু হেলথের দিকে মনে রাখতে হবে, ইউরিনের একটা সমস্যা যারা বৃষরাশি জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে এই সপ্তাহে। এই সপ্তাহে বৃষরাশির জাতক জাতিকাদের মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করছে। যে কোনো কথাবার্তা বলার আগে খুব সাবধানে সতর্কতার সাথে বলা উচিত, না হলে কিন্তু সমস্যার জায়গাগুলো কোথাও ঝগড়া বা শত্রুতা বৃদ্ধি হওয়ার যোগ এই সপ্তাহে বৃষরাশির জন্য নির্দেশ করছে। শনির যে অবস্থান গুরুত্বপূর্ণ বিষয় বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ শনি দেখুন শনি আপনাদের কর্মের কারক, দশম অধিপতি গ্রহ দশমেই অবস্থান করছে বৃষরাশির জাতক জাতিকাদের বক্রী অবস্থানে এবং প্রথম দিকটা চন্দ্রযুক্ত হয়ে কমিউনিকেশনে অবশ্যই করে সাফল্য, অবশ্যই করে সাকসেস নির্দেশ করে। তার সাথে বক্রিগত শনি অনেক সময় যে কোনো কাজ একটু লেটে করবে, অর্থাৎ এই সপ্তাহে আপনারা শুরুতের দিকে যদি কোনো কাজ করতে যান দেখবেন সেই কাজটা শেষ হতে হতে সপ্তাহের শেষ প্রান্তে আপনারা পৌঁছে গেছে। এই সপ্তাহের ক্ষেত্রে একাদশে রাহু অবশ্যই করে ফাটকা শেয়ার থেকে লাভ নির্দেশ করে, কিন্তু মনে রাখতে হবে এই সপ্তাহে আপনারা কোথাও নতুন করে বিনিয়োগ করা সেইভাবে আপনাদের উচিত হবে না। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার জায়গা মধ্যম অন্যান্য সপ্তাহের মতনই এবং দূরবর্তী স্থানে যাত্রাতে কিছুটা সতর্কতার সাথে বৃষরাশির জাতক জাতিকাদের করা উচিত। চলে আসি পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে? মিথুন রাশির হঠাৎ করে কোনো সিদ্ধান্তের কারণে নিজেরই ক্ষতির দিক কিন্তু নির্দেশ করে, কারণ রাশিতে মঙ্গলের অবস্থান রয়েছে। মঙ্গল যখন রাশিতেই অবস্থান করে প্রচণ্ড পরিমাণে রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি করে। যাদের জন্মকালীন কুণ্ডলিনীতে দেখা যাবে প্রবল মাঙ্গলিক যোগ বা মঙ্গলের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে মঙ্গল অবস্থান করছে মিথুন রাশির জাতক জাতিকাদের খুবই নেগেটিভ প্রভাবগুলো নির্দেশ করবে। প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়া বা ব্রেনের কোনো নার্ভের সমস্যা, এগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে বিশেষ করে নির্দেশ করছে। শরীর স্বাস্থ্যের জায়গায় সতর্ক থাকুন, খেয়াল রাখতেই হবে অবশ্যই করে। তাছাড়া আপনাদের ক্ষেত্রে বলবো চতুর্থ স্থানে দেখুন কেতুযুক্ত রবি হয়ে যাচ্ছে। চতুর্থ স্থানে যখন রবি কেতু একসাথে অবস্থান করে অনেকাংশে মায়ের অসুস্থতার জায়গাটা বিশেষ করে নির্দেশ করে এবং ঘরের কোনো মেম্বারদের দ্বারাই আপনাদের কোনো আঘাত লাগার সম্ভাবনা এগুলো কিন্তু রয়েছে মিথুন রাশির জাতক জাতিকারা। তবে বৃহস্পতির একটা শুভ দৃষ্টি রয়েছে, সেখানে অনেকাংশে প্রভাবগুলো কিছুটা কম হবে, অর্থাৎ খারাপ প্রভাবের জায়গাটা কমে যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু সপ্তম অধিপতি দ্বাদশে অবস্থান করছে, ব্যবসার জন্য দূরবর্তী স্থানে যাত্রা করতে হবে এই সপ্তাহে। এবং শনি এবং চন্দ্র যেহেতু একসাথে, দ্বিতীয় অধিপতি গ্রহ চন্দ্র যে অবস্থান করছে শনির সাথে, দেখুন শনির সাথে যখন নবমে অর্থাৎ নবমপতির সাথে দ্বিতীয় অবস্থান করছে, নির্দেশ করে পিতার দ্বারা কোনো ভাগ্যোন্নতির যোগ সপ্তাহের প্রথম দিকে নির্দেশ করছে। তারপর চন্দ্র গোচর করবে রাহুযুক্ত হয়ে, যেখানে গ্রহণ দোষের একটা প্রভাব আপনারা পাবেন মধ্যম দিকে সপ্তাহের মাঝামাঝি সময়, বিশেষ করে বুধ বৃহস্পতিবার করে এই সমস্যাটা আপনাদের দেখা যাবে যে গ্রহণ দোষটা যেটা শরীর হচ্ছে কর্মস্থানে, কর্মক্ষেত্রে গ্রহণ দোষের কারণে অনেকাংশে কর্মক্ষেত্রে অনেক বাধা পেতে হবে, হওয়া কাজগুলো আপনাদের চট করে হবে না, কোনো জায়গায় কোনো পারমিশনের প্রয়োজন, দেরি হবে, এগুলো কিন্তু মিথুন রাশির জন্য নির্দেশ করছে। যারা কোনো কোর্ট কেসের ঝামেলার মধ্যে ছিলেন তাদের দেখবেন হয়ে অবশ্যই যাবে, কিন্তু এই সপ্তাহটা শেষের দিকে তারপর আপনাদের কাজগুলো বিশেষ করে দেখা যাবে। তবে একাদশ অধিপতি গ্রহ যখন রাশিতে অবস্থান করে একটা যেটা ভালো দিক নির্দেশ করে, আপনি নিজে চেষ্টা করে নিজের জীবনের সাফল্য বা এই সপ্তাহে বিশেষ করে সাফল্যতার জায়গা নিজের চেষ্টায় আসবে। যত পরিশ্রম চেষ্টা নিজে করবেন, কাউকে দিয়ে কোনো কাজ করাতে গেলে কারোর মাধ্যম দিয়ে সেই কাজে সাফল্য কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে না, আপনাকে নিজে যেতে হবে।
যদি কোনো ফাইলপত্র ডকুমেন্টসের সাইন প্রয়োজন আছে কোথাও বা কোনো কাজের জন্য যেতে হবে, যে কোনো কাজ আপনি নিজে সশরীরে গিয়ে সেই কাজটা করুন, দেখবেন এই সপ্তাহে সাফল্য অবশ্যই আপনাদের নির্দেশ করছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিছুটা এই সপ্তাহে বাধার সম্মুখীন হলেও উচ্চশিক্ষায় সাফল্য এবং দূরবর্তী স্থানে যাত্রাতেও এই সপ্তাহে আপনাদের ভালো নির্দেশ করছে মিথুন রাশির জাতক জাতিকারা। চলে আসবো রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশির এই সপ্তাহে কি ফলাফল হতে চলেছে। কর্কটের ক্ষেত্রে প্রথম দিকেই বলবো, প্রথম দুটো দিন সোম মঙ্গল, বিশেষ করে বুধবারের সকাল পর্যন্ত আপনাদের মনে রাখতে হবে ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকারা, এই দিকটা কিন্তু সতর্ক থাকতে হবে। বা ঠান্ডা লেগে যাওয়ার ধাত, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, শরীর অসুস্থতা কর্কট রাশির কিন্তু সমস্যা, এগুলো কিন্তু দেখা যাবে বিশেষ করে এই সপ্তাহে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় স্থানে রবি কেতু একসাথে হয়ে যাওয়ার জন্য বাড়ির বাইরে শত্রুতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেতে পারে। ছোট ভাই বোন থাকলে সেই দিক থেকে সমস্যা, অশান্তি, পরিবারের ক্ষেত্রে একটা মানসিক অস্থিরতা, এইগুলো কর্কট রাশির জন্য বৃদ্ধি পেতে চলেছে। দ্বাদশে মঙ্গল, দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে সতর্কতার সাথে করা উচিত কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার জায়গায় এই সপ্তাহে মধ্যম থাকলেও কর্মজীবনে নানা রকম ওঠানামার মধ্যে দিয়ে এই সপ্তাহটা আপনাদের যেতে চলেছে। চলে আসবো রাশিচক্রের পঞ্চম সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কি প্রভাব পড়তে চলেছে। কারণ সিংহ রাশির অধিপতি গ্রহ রবি এই সপ্তাহে রাশি পরিবর্তন করে দ্বিতীয় অবস্থান করছে। তাহলে দ্বিতীয় স্থানে রবি কি ফলাফল দেবে? দ্বিতীয় স্থানে রবি যখন অবস্থান করে সরকারি মহল থেকে ভালো লাভ দিয়ে থাকে, আয় উন্নতি যোগ দিয়ে থাকে। গভর্নমেন্ট কোনো টেন্ডারের জন্য অপেক্ষা করছিলেন সিংহ রাশির জাতক জাতিকারা, সেই দিক থেকে ভালো লাভ দিয়ে থাকে। কিন্তু সেখানে কেতু বসে রয়েছে, কেতু অবস্ট্রাকেল, বাধাগুলো আপনাদের জন্য নিয়ে আসবে। কেতুর যে বাধাগুলো, এইগুলোকে কাটিয়ে উঠতে গেলে কোনো এই সপ্তাহের শুরুতেই কোনো মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে আসুন, গুরুর কাছে গিয়ে ঘুরে আসুন, গুরুর আশীর্বাদ নিয়ে এই সপ্তাহটা শুরু করুন। কারণ গুরু যে দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় পড়ছে, রবির ওপরেই পড়বে। তাই গুরুর আশীর্বাদ নিয়ে যদি এই সপ্তাহটা আপনারা শুরু করেন, দেখবেন সব কাজে সব কিছুতে সাফল্য অবশ্যই আপনাদের নির্দেশ করবে। তাছাড়া চলে আসবো আপনাদের সাংসারিক জীবন কেমন থাকবে। কারণ এই সপ্তাহের সপ্তমে শুরুতেই যেটা রয়েছে শনি তো থাকবেই, তার সাথে চন্দ্রটা দ্বাদশ অধিপতি রয়েছে। তাহলে শনি চন্দ্র যখনই সপ্তমে অবস্থান করবে, বৈবাহিক জীবনে মতবিরোধ, অশান্তির জায়গা এবং দূরত্ব, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। অষ্টমে রাহু, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগটা প্রবল পরিমাণে রয়েছে। তবে কর্মজীবনে একটা ভালো দিক যেটা আরেকটা দিকে বলবো, যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন বা কারোর আন্ডারে কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহে উন্নতির যোগ অবশ্যই করে নির্দেশ করছে। এই দিকে একটা শুভ যোগাযোগ রয়েছে, কারণ একাদশে মঙ্গলের অবস্থান এবং দশমে বৃহস্পতির অবস্থান, যেটা কর্মজীবনে সাফল্য আপনাদের অবশ্যই এনে দেবে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার জায়গায় এই সপ্তাহে ভালো রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য।
চলে আসবো রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির কি ফলাফল হতে চলেছে, এই সপ্তাহটা কেমন যাবে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে এই সপ্তাহে রবি আপনার রাশিতেই প্রবেশ করেছে এবং একটা মাস থাকবে, তো এই সপ্তাহটা থাকছে। আবার দ্বিতীয় অধিপতি শুক্র দ্বিতীয় প্রবেশ করে যাবে। তাহলে দুটো গুরুত্বপূর্ণ গ্রহের গোচর কন্যা রাশির জন্য আর্থিক উন্নতি ভালো নিয়ে আসতে চলেছে। কিন্তু আর্থিক অবস্থা উন্নতির সাথে সাথে রবি কেতু যখন গ্রহণদোষ করবে রাশির ওপরে, হঠাৎ করে নিজস্ব ইগোর সমস্যাগুলো বা অতিরিক্ত আত্ম অহংকারের জায়গা বৃদ্ধি পেতে চলেছে। সেই দিকে আপনাদের নিজেদের কথাবার্তা নিজেকে নিয়ন্ত্রণে রাখুন এই সপ্তাহটা, তাহলে আপনাদের অবশ্যই ভালো যাবে। কারণ রবি যখনই রাশির ওপর দিয়ে গোচর করবে, হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া এবং নিজের ওপরেই বেশি চিন্তা ভাবনা করা বা যে কোনো কিছু আমিই করব আমিই পাবো এই চিন্তা ভাবনাটা বেশি নির্দেশ করে। তাই এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণে রাখার যতটা চেষ্টা করবেন, মিলেমিশে যত থাকার চেষ্টা করবেন, কর্মক্ষেত্রে হোক, বাড়িতে হোক, কলেজ লাইফে হোক, তাহলেই আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। আর আর্থিক উন্নতির জায়গা তো অবশ্যই ভালো হবে, অবশ্যই ধীরে ধীরে এবার উন্নতির দিকে যাচ্ছে, কারণ শুক্রটা নিচস্থ থেকে বেরিয়ে দ্বিতীয় পতি দ্বিতীয়ই গোচর করে যাচ্ছে। তাই দ্বিতীয় পতি দ্বিতীয় এবং এই শুক্র আপনার নবম অধিপতি, তাই নবম অধিপতি দ্বিতীয় থাকলে পিতার দ্বারা ভালো লাভ, পিতার থেকে উন্নতির যোগ, পিতার থেকে প্রাপ্তির যোগ এবং ভাগ্যর দ্বারা অর্থনৈতিক সাফল্য নিয়ে আসবে এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং কন্যা রাশিকে মনে রাখতে হবে, শনি ষষ্ঠে খুবই ভালো অবস্থানে থাকলেও সেখানে এই সপ্তাহে প্রথম দিকে চন্দ্র প্রবেশ করে গেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের মনে রাখতে হবে, ষষ্ঠ স্থানে যখন শনিচন্দ্র একসাথে অবস্থান করছে, কর্মজীবনে যেমন ভালো দিয়ে থাকে, তার সাথে শারীরিক কিছু সমস্যাগুলো বৃদ্ধি পেতে চলেছে শনিচন্দ্র থাকার জন্য। আবার মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতাগুলোও কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে সন্দেহপ্রবণ এই সময় হয়ে যাওয়া বা অতিরিক্ত সন্দেহ করা, এই জিনিসগুলোর সমস্যা কিন্তু কন্যা রাশির জন্য দেখা যাবে। আবার সপ্তমে রাহু, লগ্নে কেতু, অর্থাৎ রাশিতে কেতু, সপ্তমে রাহু বৈবাহিক জীবনে অশান্তি নির্দেশ করে। বিবাহ যদি নাও হয়ে থাকে, যদি বিবাহ ঠিক হয়ে গেছে বা রিলেশনের মধ্যে রয়েছেন, তাদের মধ্যে কিন্তু একটা ভাঙন বা দূরত্ব কিন্তু এই সপ্তাহে কন্যা রাশির জন্য নির্দেশ করছে। বা কর্মক্ষেত্রে যেটা চলে আসবো, এবার কর্মের জীবনে আপনার কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি মঙ্গলের যে অবস্থানগুলোর জন্য কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা মধ্যম রয়েছে। দূরবর্তী স্থানে যাত্রা কিছুটা সাবধানে করা উচিত। যারা বিশেষ করে ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন তাদের একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ নির্দেশ করছে এই সপ্তাহে। চলে আসবো রাশিচক্রের সপ্তম তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কী প্রভাব পেতে চলেছেন, কি ফলাফল আনতে চলেছে। কারণ রাশি অধিপতি রাশিতে গোচর করবে, হঠাৎ করে যে কোনো শৌখিন দ্রব্যের প্রতি আগ্রহ, বেশি খরচ করে দেওয়া, কারণ একাদশ অধিপতি দ্বাদশে প্রবেশ করছে, আবার রাশি অধিপতি রাশিতে। এই রাশি অধিপতি রাশিতে প্রবেশ করলে শুক্রের মতো গ্রহ হয়তো ভালো ফোন বা ভালো কোনো গ্যাজেট বা ভালো কম্পিউটার, যে কোনো একটা ভালোর প্রতি আগ্রহ আপনাদের কিন্তু বাড়বে, যে কারণে অতিরিক্ত ব্যয় এই সপ্তাহে আপনাদের নির্দেশ করছে তুলা রাশির জাতক জাতিকাদের। তাই ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ রবি ঢুকে গেছে দ্বাদশ স্থানে, দ্বাদশে রবি থাকাকালীন অবশ্যই করে যে একাদশের যে সাফল্যটা সেটাকে ব্যয়ের জায়গাটাকে নির্দেশ করে, ব্যয়কে নিয়ন্ত্রণ করলে এই সপ্তাহে আর্থিক উন্নতির যোগ রয়েছে। তাছাড়া কর্মজীবন মধ্যম রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে বিশেষ করে। শনি চন্দ্রের অবস্থান, চন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্র 2.5 দিন করে এক একটা রাশিতে থাকবে। তাহলে প্রথম দুদিনে যে জায়গাটা যেটা মনে রাখতে হবে, সন্তানের একটা অসুস্থতার বিষয়কে নির্দেশ করে তুলা রাশির জাতক জাতিকারা। তার পরবর্তী ক্ষেত্রে জায়গাটা কিছুটা হলেও ঠিক রয়েছে, কিন্তু বুধ বৃহস্পতিবারের পর থেকে হঠাৎ করে নিজের শরীরে সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমি বলবো আপনাদের যতটা পারবেন এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করুন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হবে। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যম সপ্তাহ যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন বা বৃত্তিমূলক পরীক্ষা দেবেন ভাবছেন, তাদের জন্য এ সপ্তাহে শুভ ফলাফল নিয়ে আসতে চলেছে। কোনো ভালো বড় প্রতিষ্ঠান থেকে সুযোগ আপনাদের আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। দূরবর্তী স্থানে যাত্রা যতটা সাবধানে সতর্কতার সাথে করা যাবে ততটা তুলা রাশির জন্য এই সপ্তাহ ভালো হবে। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কি প্রভাব পড়তে চলেছে? কারণ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল অষ্টমে অবস্থান করছে। রাশি অধিপতি অষ্টমে থাকাকালীন দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ প্রবল পরিমাণে নির্দেশ করে। বিশেষ করে হঠাৎ করে কোনো রকম কোনো ফাড়া এসে যাওয়া বা হঠাৎ করে হয়তো আপনি ঠিকঠাকভাবে যাচ্ছেন, আপনাকে পিছন থেকে কেউ মেরে দিচ্ছে, এই ধরনের একটা অ্যাক্সিডেন্টের যোগ এই সপ্তাহে আপনাদের বৃশ্চিক রাশির জন্য নির্দেশ করছে। তাছাড়া বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনেও কিছু মতবিরোধ অশান্তির জায়গা রয়েছে। পারিবারিক জীবনে এই সপ্তাহটা বৃশ্চিকের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতেই হবে, কারণ পরিবারের ক্ষেত্রেও মায়ের সাথেও একটা অশান্তি মতবিরোধের জায়গাও নির্দেশ করছে। মানসিক অশান্তির জন্য এই সপ্তাহটা আপনাদেরকে ভুগতে হবে, প্রচণ্ড পরিমাণে মানসিক অশান্তিগুলো বৃদ্ধি পেতে চলেছে। যদি দূরবর্তী স্থানে কোথাও যাত্রা করছেন খুবই সাবধানের সাথে করুন। এবং বর্তমান সময়ে যে রবিটা একাদশে অবস্থান যে ঢুকে গেল, তো রবিটা তো এক মাস থাকবে, তো এই প্রথম 7টা দিন শুধু আপনি পার করুন, পরের সপ্তাহ থেকে নেক্সট উইক থেকে আপনাদের জন্য কর্মজীবনের জায়গাটা ধীরে ধীরে উন্নতির যোগ হবে। তবে প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার জায়গা খুব ভালো যোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে নির্দেশ করছে। চলে আসবো ধনু রাশি। অর্থাৎ ধনু রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে, 16 তারিখ থেকে কি প্রভাব পড়বে আপনাদের? প্রথম দিকেই আপনাদের বলবো তৃতীয় স্থানে শনিচন্দ্রের যোগ হয়ে যাচ্ছে। ধনুরাশির অষ্টম অধিপতি তৃতীয়, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ প্রবল পরিমাণে নির্দেশ করছে। তাছাড়া কর্মজীবনের জায়গা মধ্যম রয়েছে। কর্মজীবনেও আপনার যেখানে আপনি চাকরি করছেন কর্পোরেট সেক্টরে, বিশেষ করে আপনাদের ঊর্ধ্বতন কোনো ব্যক্তির সাথে বা বড় কোনো অফিসারের সাথে মতবিরোধের জায়গা এগুলো কিন্তু বাড়তে চলেছে ধনুরাশির জাতক জাতিকারা। এই দিকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, যত নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন তত আপনাদের জন্য উন্নতির যোগ হবে। কারণ বৃহস্পতি ষষ্ঠের অবস্থান, যতটা নিজেকে ব্যালেন্স করবেন বৃহস্পতি ষষ্ঠ থেকে প্রমোশনের জায়গাটা ততটাই বৃদ্ধি করবে। কারণ বৃহস্পতি ষষ্ঠে প্রমোশনের খুব ভালো যোগ দিয়ে থাকে। এই সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। শুক্র আপনাদের একাদশ অধিপতি একাদশে প্রবেশ করে যাচ্ছে, নিচস্থ অবস্থান থেকে বেরিয়ে একাদশ অধিপতি যখন একাদশে গোচর করবে, হঠাৎ করেই ভালো একটা প্রপোজাল পাবেন বা ভালো প্রমোশনের সুযোগ পাবেন বা চেঞ্জের জায়গাও ভালো পেতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। রবি দশমে প্রবেশ করবে, কর্মজীবনের নাম যশ খ্যাতির জায়গা উন্নতি হবে। শুধু নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, নিজেকে যতটা কম কথা বলা যায়, যত ঠান্ডা মাথায় থাকা যায় ততটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রাথমিক শিক্ষার যোগ খুবই ভালো, উচ্চশিক্ষার জায়গাও ধনুরাশির জন্য নির্দেশ করছে। যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে ছোটোখাটো মতবিরোধের জায়গা রয়েছে, খুব একটা বড় ধরনের কোনো ইস্যু নির্দেশ করছে না। তবে শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছুটা একটু সতর্ক থাকুন, হেলথের জায়গাগুলো চেক আপ করান ভালোভাবে। এই সপ্তাহ অবশ্যই আপনাদের ভালো যেতে চলেছে। চলে আসবো রাশিচক্রের দশম মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কি প্রভাব পেতে চলেছে। কারণ মকর রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় অধিপতি দ্বিতীয় যেমন রয়েছে, তার সাথে আমাদের দশম অধিপতি শুক্র দশমে অবস্থান করবে। কর্মজীবন অবশ্যই করে ভালো। যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছেন বা কম্পিউটার সংক্রান্ত বা যে কোনো মডার্ন টেকনোলজির ওপর যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এই সপ্তাহটা ভালো প্রমাণিত হতে চলেছে, বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। আবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে যারা যে কোনো রকম ব্যবসা যারা করছেন, যে কোনো রকম কসমেটিকের ব্যবসা বা যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা খুব ভালো যেতে চলেছে, বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের। তাছাড়া মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, হঠাৎ করে এই সপ্তাহে বিশেষ করে পেটের হজমের সমস্যা এইগুলো বৃদ্ধি পেতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে ভাগ্যস্থানে রবির প্রবেশ ভাগ্য উন্নতির জন্য আপনার বাবার বড় একটা ভূমিকা কিন্তু নির্দেশ করছে মকর রাশির জাতক জাতিকারা। দ্বিতীয় স্থানে শনিচন্দ্র খুবই ভালো শুভ যোগ, ব্যবসাতে আয় বৃদ্ধি ভালো নির্দেশ করছে মকর রাশি। প্রাথমিক শিক্ষার যোগও খুব ভালো, উচ্চশিক্ষার যোগও মকর রাশির জন্য ভালো রয়েছে। তবে দূরবর্তী স্থানে যাত্রা করলে একটু সাবধানে সতর্কতার সাথে করলে মকর রাশির এই সপ্তাহটা খুব ভালো প্রমাণিত হতে চলেছে। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির কি প্রভাব ফেলবে? কারণ কুম্ভ রাশিতে চন্দ্র শনি একসাথে রয়েছে। প্রথমে একটা কনফিউশনের জায়গা যে কি করবেন এটা ভেবে উঠতে পারবেন না, ডিসিশনের একটা সমস্যা এই সপ্তাহের শুরুতেই নির্দেশ করবে, বিশেষ করে সোম মঙ্গল এই দুটো দিন। তারপর থেকে আস্তে আস্তে আপনাদের জায়গাটা ঠিক হবে, ডিসিশনের জায়গাটা সমাধানে খুঁজে পাবেন। তাছাড়া সপ্তম অধিপতি অষ্টমে অবস্থান করছে। একটা জিনিস যেটা মনে রাখবেন, সপ্তমপতি যখনই অষ্টমে প্রবেশ করবে একটা মাস রবি থাকবে। আমি তো এটা সাপ্তাহিক রাশিফল বলছি, কিন্তু আপনাদের বলে দিই, সপ্তম অধিপতি অষ্টমে থাকলে বৈবাহিক জীবন যাদের বিবাহ হয়ে গেছে অশান্তির জায়গা প্রবল পরিমাণে নির্দেশ করে। এদিকে নিজেকে নিয়ন্ত্রণে রাখাটা খুবই প্রয়োজন রয়েছে। তাছাড়া বুধের অবস্থান খুবই ভালো রয়েছে। বুধ অবস্থান করলে ব্যবসার জায়গাটা ভালো উন্নতি দিয়ে থাকে, ব্যবসাতে সাফল্য নির্দেশ করে থাকে। দ্বিতীয় রাহু, কথাবার্তার মধ্যে আবারও বলবো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বৃহস্পতির অবস্থান চতুর্থে খুবই ভালো, শুভ ফলাফল পারিবারিক জীবনের ক্ষেত্রেও ভালো নির্দেশ করে। পঞ্চমে মঙ্গল হঠাৎ করে সন্তানের শরীর স্বাস্থ্য অসুস্থতার জায়গা কুম্ভ রাশির জন্য নির্দেশ করছে, বা সন্তানের কোনো রকম চোট আঘাত লাগার যোগও কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার জায়গা মধ্যম নির্দেশ করে।
এই সপ্তাহের শেষের দিকে ধীরে ধীরে এডুকেশনের জায়গাটা ভালো ডেভেলপ করতে পারবেন। কোনো বড় ধরনের কোনো এক্সামের জন্য তৈরি হচ্ছেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো কিন্তু রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ভাবছিলেন দূরবর্তী স্থানে গিয়ে বা বিদেশে যেতে চান বা অন্য স্টেটে গিয়ে চাকরি বা ব্যবসার জন্য, তাদের ক্ষেত্রেও এই সপ্তাহের মধ্যম দিক থেকে শুরু হচ্ছে, খুব ভালো ফলাফল পাবেন। আবার নবম অধিপতি নবমে ভাগ্যের একটা সাহায্য খুবই ভালো আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে, কারণ শুক্র প্রথম দিকে থাকবে নবমে আপনার, এরপর যখন শুক্রের গোচর দশমে একাদশ, এইভাবে হয়ে হয়ে তুঙ্গমুখী হচ্ছে। এই তুঙ্গমুখী শুক্র আপনাদের জন্য দারুণ ফলাফল নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে একটা জিনিস আমাদের বলতে চাই, দূরবর্তী স্থানে যাত্রা করলে একটু সাবধানে সতর্কতার সাথে এই সপ্তাহে করা উচিত। চলে আসবো রাশিচক্রের শেষ মীন রাশির এই সপ্তাহে কি ফলাফল হতে চলেছে, কারণ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তমে রবি কেতুর যোগ। সপ্তমে রবি কেতু সর্বপ্রথম ব্যবসায়িক জীবনে হঠাৎ করে লসের জায়গা নির্দেশ করে, ব্যবসাতে কোনো আইনত সমস্যা চলে আসা মীন রাশি নির্দেশ করছে, বা বৈবাহিক জীবনেও অশান্তি বড় ধরনের এগুলো কিন্তু নির্দেশ করছে। এই দিকে মীন রাশিকে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের তৃতীয় বৃহস্পতি ভালো যোগাযোগের ক্ষেত্রে সাফল্য নির্দেশ করে, চতুর্থে মঙ্গল সেই দিকটাও আরও বৃদ্ধির জায়গাটাকে বাড়াচ্ছে, কিন্তু পারিবারিক অশান্তিগুলোও কিন্তু মঙ্গল এখানে চতুর্থভাবে অবস্থান করে মীন রাশির জন্য নির্দেশ করছে। ষষ্ঠে বুধ নার্ভের সমস্যাগুলোও কিন্তু দেখা যাবে মীন রাশির জন্য। তাই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো এই সপ্তাহে অনেকাংশে নানা দিক থেকে কিছু কিছু সমস্যা থাকলেও আয় উন্নতির জায়গাটা একটু হলেও বৃদ্ধির যোগ মীন রাশির জন্য নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যাত্রা করলে খুব সাবধানে সতর্কতার সাথে করবেন। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার জায়গা অন্যান্য সপ্তাহের মতনই এই সপ্তাহটা যেতে চলেছে। এবং আপনাদের যেহেতু সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই আপনাদের সকলকে বলে রাখবো, যাদের সাড়ে সাতি চলে বা শনির ঢাইয়া চলছে, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করার চেষ্টা করুন। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। এবং মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি প্রত্যেকটা রাশি এই সপ্তাহ কেমন যেতে চলেছে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। কার এই সপ্তাহটা ভালো যাচ্ছে, কার খারাপ, তারাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন যে কোন কোন রাশির খারাপ গেল, কোন কোন রাশির ভালো গেল। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা গোচরের, যারা বৃহস্পতির বক্রী অবস্থানের গোচর কি ফলাফল হতে চলেছে, বৃহস্পতি যে বক্রী হচ্ছে অক্টোবর মাসের থেকে একদম 25শে ফেব্রুয়ারি পর্যন্ত, তার ফলাফলের মেষ রাশি থেকে শুরু করে মিন আলাদা করে সেগমেন্ট প্রত্যেকটা রাশির আমি দিচ্ছি, যেখানে আপনারা নিজেদের সম্পর্কে বিস্তারিতভাবে অবশ্যই অনুষ্ঠানগুলো দেখুন। খুবই গুরুত্বপূর্ণ গোচর একটা হতে চলেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। নমস্কার।